আমাদের আজকের আলোচনা হইল চতুর্থতম আয়াত নিয়া। রব্বুল আলামিন বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল এবং ভূমণ্ডলের একমাত্র মালিকানা হইল আল্লাহ। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, আর তোমরা সকলে আল্লাহ তাআলার দিকেই প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে। আচ্ছা, আমরা আমাদের ইন্তেকালের পরে কার দিকে ফিরে যাব বলেন? আল্লাহ তাআলার দিকে ফিরে যাব। আল্লাহর কাছে যাওয়ার ছাড়া অন্য কোনো পথ আছে? অন্য কোনো পথ নাই। ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। রব্বুল আলামিন হলেন এমন সত্তা যিনি ইউলিজুল লাইলা ফিন নাহার, রাত্রকে দিনের মধ্যে প্রবেশ করান, ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। শীতকাল আছে না? শীতকালে দিন ছোট নাকি বড়? রাত গরম গ্রীষ্মকালে দিন বড় নাকি ছোট? বড়। আর রাত ছোট। রাত্রে আল্লাহ দিনের মধ্যে প্রবেশ করান, দিন রে রাত্রের মধ্যে প্রবেশ করান। পৃথিবীতে এইটা করার একমাত্র ক্ষমতা কার বলেন? আল্লাহ ছাড়া অন্য কারোর ক্ষমতা আছে? দিন রে ছোট করার ক্ষমতা, রাত্রে বড় করার ক্ষমতা? তো রাত্র যেহেতু বড় পাইছে নেই, আর এটা যেহেতু আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, রাত্র বড় হওয়া, ঘুম ভালো হয়, তাহলে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে তাহাজ্জুদের মাধ্যমে। কিসের মাধ্যমে? তাহাজ্জুদের মাধ্যমে। রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া আলিমুম বিযাতিস সুদূর, আর আল্লাহ হলেন ওই সত্তা যিনি আলিমুম বিযাতিস সুদূর, প্রত্যেকটা জিনিসের ব্যাপারে সম্যক অবগত। চাই কোনো জিনিস আমরা গোপন করি অথবা প্রকাশ করি, মুখের কাছে কানের কাছে মুখ নিয়ে কথা বলি আর স্পষ্ট জোরে জোরে বলি। বিগত সপ্তাহে বলা হয়েছিল, এমনকি পাহাড়ের পাদদেশে ছোট্ট পিপীলিকা যে পায়চারি করে হাঁটে, ওই পায়ের শব্দের সাউন্ড পর্যন্ত আল্লাহ তাআলা নিখুঁতভাবে শুনতে পায় এবং ওই পাহাড়ের তলদেশের পিপীলিকাকে আল্লাহ দেখতে পায়। আপনার আর আমার মনের মধ্যে কি চলতেছে এখন এই আলোচনা শোনা অবস্থায় আপনি আর আমি কি ভাবতেছি, এটা কি আল্লাহ জানে নাকি জানে না? আল্লাহ জানে। আমরা আস্তে কথা বলি আর জোরে কথা বলি, শেকায়েত, গীবাত, মানুষের দোষ চর্চা, মানুষকে নিন্দা করা, এগুলো হচ্ছে জোরে বলি আর আস্তে বলি। আল্লাহ তাআলা জানে না? আল্লাহ তাআলা সব জানেন।
রব্বুল আলামিন বলেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং তাহার রাসূলের প্রতি ঈমান আনো। আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে বলা হয়েছে। কালিমার পাঠ বা অংশ হইল দুইটা, কয়টা?
দুইটা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। এটাকে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে এবং জবান দিয়ে কি করতে হবে? স্বীকার করতে হবে। তার পরবর্তী অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটাকে অন্তরে বিশ্বাস করতে হবে এবং রাসূলের যে কর্মপদ্ধতি, রাসূলের যেই তরিকা, রাসূলের যেই সুন্নাহ, এগুলা সবগুলোরে মানতে হইবে। আফসোসের বিষয় হলেও সত্য, অনেক ভাইয়েরা তাদের বয়ানের মধ্যে বলতে চায় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা নাকি হাদিস কুরআন দ্বারা প্রমাণিত না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা মুসলিম উম্মার পরিচয় বহন করে, ঠিক কিনা বলেন?
ঠিক।
মুসলিম উম্মার পরিচয় বহন করে না? আমাদেরকে ছোটবেলায় যখন বাবা মা কথা বলা শিখায়, একটু হালকা কথা বলতে পারলেই সবার আগে কি শিখায় দেয়? কালিমা শিখায় দেয় সবার আগে, তাই না? সবার আগে কি শিখায় দেয়?
কালেমা।
কালিমা শিখায় দেয়। এখন দেখেন, কালিমার পাঠ তো দুইটা, একটা হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী চলা। প্রথম পাঠ খুব সহজ, আমরা যারা আছি আমাদের জন্য। আমি আল্লাহকে এক হিসাবে জানলাম, এক হিসাবে মানলাম, এটা খুব সহজ। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী চলা এটা একটু কঠিন, ঠিক কিনা বলেন? জীবনের সব ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, তরিকা অনুযায়ী চলা, এটা আমরা আমাদের সমাজে কঠিন করে ফেলছি, কঠিন করে ফেলছি না? আমাদের রাজনীতি চলে বিধর্মীদের কালচারে, আমাদের পরিবার ব্যবস্থা চলে বিধর্মীদের কালচারে, আমাদের সমাজ ব্যবস্থা চলে বিধর্মীদের কালচারে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের বাজার, আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি সব কিছু চলে কাদের কালচারে? ইহুদি খ্রিস্টানদের কালচার অনুযায়ী চলে। আমাদের মধ্যে কালিমার প্রথম অংশ আছে, কিন্তু দ্বিতীয় অংশটার ক্ষেত্রে আমরা কেমন যেন গা ছাড়া দিছি, ঠিক কিনা বলেন? অথচ বুখারী শরীফ কিতাবুল ঈমান, এই কিতাবের মধ্যে একটা বাব আছে, বাবু হুব্বির রাসূলি মিনাল ঈমান, অর্থাৎ আল্লাহ তাআলার রাসূলকে ভালোবাসা ঈমানের অংশ। এই অধ্যায়ের মধ্যে আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণিত হয়েছে, 15 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال, আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম আহাদুন লা ইউমিনু মিনকুম আহাদুন, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ ঈমানদার হতে পারবে না, পূর্ণাঙ্গ ঈমানদার বা বিশ্বাসী রূপে গণ্য হবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না অবধি তোমরা আমি রাসূলকে তোমাদের সন্তানাদি, তোমাদের স্ত্রী, তোমাদের সম্পদ, তোমাদের যাবতীয় যা আছে তার থেকে বেশি, এমনকি তোমার জীবনের থেকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবা না। একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছিলেন। তো হাঁটার এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন এই হাদিসটা। ওমরকে বলছে, ওমর শোনো, তোমরা যতক্ষণ অবধি নিজেদের স্ত্রী সন্তান, নিজেদের মাল সামান যত যা আছে, এমনকি নিজের জীবনের থেকে আমাকে বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানাদি, আমার স্ত্রী, আমার মাল সামান, দুনিয়াতে যত যা আছে সব কিছুর তুলনায় আমি আপনার সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমার কেমন যেন আমার মনে হয় আমি আপনাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি না। এই কথা বলার পরে আল্লাহ রাসূল বলতেছে, ওমর তুমি এখন পুরোপুরি ইমানদার হইতে পারো নাই। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু থামছে, একটু থাইমা আবার গেছে আল্লাহ রাসূলের কাছে, যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে আমার নিজের থেকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? তো পূর্ণাঙ্গ ইমানদার হইতে হইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের থেকে বেশি ভালোবাসা লাগবে। তাইলে কি হওয়া যাইবে? পূর্ণাঙ্গ ইমানদার হওয়া যাইবে। কোন ব্যক্তি যদি নিজের থেকে রাসূলকে বেশি ভালোবাসতে না পারে, তাহলে সে পূর্ণাঙ্গ মুমিন নয়। আফসোসের বিষয় হলেও সত্য, আমরা তো মুসলমান দাবি করি, মুসলমান কমিউনিটিতে আমরা বেড়ে উঠছি, মুসলমান হচ্ছে যাইয়া অধ্যুষিত এলাকার মধ্যে আমরা থাকতেছি, কিন্তু আমাদের দাড়ি টুপি পাঞ্জাবি তো নাই, মেসওয়াক নাই, বাসার মধ্যে দস্তারখানের কথা বললে তো অনেক মানুষ চিনবেই না। দস্তারখানের কথা বললে অনেক আওয়াম পাবলিক কি করবে না, চিনবেই না, চিন্তা করবে দস্তারখান খায় না মাথায় দেয়। বর্তমানে এই পর্যায়ে চলে গেছে।
এজন্য পূর্ণাঙ্গ ইসলামের উপরে বিশ্বাসী হইতে হইলে কালিমার প্রথম অংশ যেইভাবে মানতে হবে, কালিমার দ্বিতীয় অংশ ঠিক অনুরূপভাবেই মানতে হবে। আফসোসের বিষয় হলেও সত্য, কালিমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমরা খুব ভালোভাবে মানি, অন্তর দিয়াও আল্লাহরে বিশ্বাস করি, জবান দিয়াও স্বীকার করি আল্লাহ বাদে আর কোনো মাবুদ নাই। কালিমার দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা এবং তার আদর্শ এই পৃথিবীকে বাস্তবায়ন করা, তার আদর্শ সমাজে পরিবারের মধ্যে বাস্তবায়ন করা, এটা আমাদের মধ্যে নাই বললেই চলে, ঠিক কিনা বলেন? দেখেন রব্বুল আলামিন কি বলেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনো। ওয়ানফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহি, ওয়ানফিকু তোমরা খরচ করো, মিম্মা জাআলাকুম ওই সম্পদ থেকে, মুস্তাখলাফিনা ফীহি এই পৃথিবীতে যে সম্পদের প্রতিনিধি তোমাকে বানানো হয়েছে, যে সম্পদের কি বানানো হয়েছে? প্রতিনিধি। এখান থেকে বোঝা যায় পৃথিবীতে কোনো ব্যক্তি কোনো সম্পদের মালিক না, বরং সে রক্ষক কেবলমাত্র। কেবলমাত্র কি একজন রক্ষক। উদাহরণ দিলে বুঝবেন, তাফসীরে রুহুল মায়ানির মধ্যে ওই কথাই আসছে। আচ্ছা, আমরা এখানে যারা আছি এরা কি আজ থেকে 50 বছর আগে বা 30 বছরই ধরি, বয়স তো সবার তেমন বেশি না, 30-40 বছর আগে, 50 বছর আগে কেউ কোনো সম্পদের মালিক ছিলাম? কথা বলেন না কেন, কেউ কোনো সম্পদের মালিক ছিলাম? আমাদের যে সম্পদটা বর্তমানে আছে এটা ছিল বাবার অধীনে, ঠিক কিনা বলেন? বা অন্যের অধীনে ছিল। বাবা মারা গেছে বা অন্য ওয়ারিশ সূত্রে আমরা আমাদের কি পাইছি? সম্পদ পাইছি। আমি একটা সময় আমার বর্তমান সম্পদের কি ছিলাম না, মালিক ছিলাম না, এখন মালিক আছি। অতি নিকট সময়ের মধ্যে আবার আমি এই সম্পদের মালিক থাকতে পারবো না, এটার মালিক অন্য কেউ হয়ে যাবে। এটাকে বাস্তবতা নাকি অবাস্তবতা? তাফসীরে রুহুল মাআনির মধ্যে লিখছে, যেহেতু সম্পদের মালিক তুমি এক সময় ছিলা, বর্তমানে আছো, অদূর ভবিষ্যতে খুব অতি সন্নিকটের মধ্যে আবার এই সম্পদ তোমার থেকে চলে যাবে, তুমি এই সম্পদের মালিকানা তুমি থাকবে না, এই সম্পদ তোমার মালিকানায় থাকবে না। তাহলে এই সম্পদের মালিক তো কাউকে না কাউকে বানাতে হবে। এই সম্পদের মালিক এমন বস্তু আর এমন মানুষদেরকে বানাও যারা সৎ, নেককার এবং যাদেরকে বানানোর ফলে তোমার আখেরাতে ভবিষ্যৎ গড়ে উঠবে। কথা বুঝতে পারছেন আমার?
সম্পদের মালিক এমন বস্তু বা এমন ব্যক্তিকে বানাতে হবে যার মাধ্যমে আমার আখেরাত বিনির্মাণ হবে, যার মাধ্যমে আমার জান্নাতের পাথেয় হবে। সেটা কি? সেটা হলো মসজিদ, মাদ্রাসা, নেক সন্তান, ঠিক কিনা বলেন? আফসোসের বিষয় হলেও সত্য, মসজিদে আসার পরে মানুষরা নিজের পকেটের সব থেকে ছোট নোট এবং পুরান নোটটা খোঁজে, তাই না? নিজের পকেটের সব থেকে ছোট নোট এবং পুরান নোটটা খুঁজে মসজিদের দান বাক্সের মধ্যে দেয়। বর্তমান জামানায় আইসা মসজিদের দান বাক্সায় 2 টাকা 1 টাকা পাওয়া যায়। হতাশ হইতেছেন আমার কথায়, বাস্তবতা বলতেছি। বর্তমান জামানায় আইসাও মসজিদের দান বাক্সে 2 টাকা 1 টাকা পাওয়া যায়। 2 টাকা 1 টাকা দিয়ে বর্তমানে বাজারে কিছু আছে পাওয়া যায়? তাই এটা মসজিদে কোন হিসাবে দিচ্ছেন? মসজিদ কি কিনবে এটা দিয়া? মানে পকেটে ঝনঝন করে, এটা রাখতে পকেটে বিরক্তি আসতেছে, এই জন্য কি করে মসজিদের দান বাক্সের মধ্যে দিয়ে দিতেছে। অথচ আল্লাহ কি বলেন? ওয়ানফিকু, এবং তোমরা খরচ করো, মিম্মা জাআলাকুম মুস্তাখলিফিনা ফি, তোমাদেরকে যেই সম্পদের প্রতিনিধিত্ব দেওয়া হয়েছে, মানে কোন সম্পদের মালিক আমরা এখানে কেউ না, আমাদেরকে সম্পদের জাস্ট কিছুদিনের জন্য দায়িত্ব আসছে আমাদের, আর এই দায়িত্বের ব্যাপারে আমরা সবাই জিজ্ঞাসিত হব। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি বা রাআয়াতিহি। শুনে রাখো, তোমরা প্রত্যেকেই হলা পরিচালক, আর প্রত্যেকে প্রত্যেকের পরিচালনা সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবা। এজন্য সাবধান প্রিয় ভাইয়েরা আমার। রব্বুল আলামিন বলেন, ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। সুতরাং ওই সমস্ত ব্যক্তি আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে, ওয়া আনফাকু লাহুম, এবং তো তাদের মধ্য থেকে যারা মাল খরচ করছে, টাকা খরচ করছে, লাহুম আজরুন কাবীরুন, তাদের জন্য রয়েছে বিরাট প্রতিদান। যারা নিজের সম্পদ, যে সম্পদ আল্লাহ তাআলা কিছুদিনের জন্য দায়িত্বে রাখছে, এই সম্পদ থেকে যারা খরচ করবে, মানে আল্লাহর সম্পদ যারা আল্লাহর রাস্তায় দিয়ে দিবে, আল্লাহ তাদের জন্য ঘোষণা করতেছে লাহুম আজরুন কাবীরুন, তাদের জন্য কিয়ামতের ময়দানে বিরাট প্রতিদান আছে। এখন আমি তো বিরাট বললাম এইভাবে, যেখানে আল্লাহ কাবীর বলছে বিশাল বিরাট, আল্লাহর বিরাট বলাটা আল্লাহর শান অনুযায়ী হইবে। সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন বলেন, ওয়া মা লাকুম লা তুমিনুনা বিল্লাহ। ওয়া মা লাকুম, তোমাদের কি হইল, লা তুমিনুনা বিল্লাহ, যে তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখবা না। হ্যাঁ, কি হয়ে গেছে তোমাদের, কি পাইছো এই দুনিয়ায়?
কিসের আশায়, কিসের নেশায়, কোন জিনিসই তোমাদেরকে পাইয়া বসলো যে লা তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবা না, ঈমান রাখবা না, অথচ ওয়ার রাসূলু ইয়াদউকুম লিতুমিনু বিরাব্বিকুম, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউকুম, তোমাদেরকে আহ্বান করতেছে, ডাকতেছে, লিতুমিনু বিরাব্বিকুম, যাতে করে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো, যাতে করে তোমরা তোমাদের রবকে পূর্ণ মাত্রায় বিশ্বাস করো। আল্লাহ এই জায়গাটায় খুব হচ্ছে যাইয়া আদর নিয়ে বলতেছে যে কি হয়ে গেছে, কি পাইছো দুনিয়ায়, এমন কোন জিনিস পাইলা যে মসজিদ রাইখা বাজারে গিয়ে বসে থাকো, এমন কোন জিনিস পাইলা যে মসজিদ রাইখা বাগানের মধ্যে আড্ডা দাও, এমন কোন জিনিস পাইয়া গেছো, হ্যাঁ মসজিদ রাইখা মুয়াজ্জিনের ধ্বনি তোমার কাছে ভাল লাগে না, তুমি ভোর রাতে স্ত্রীর সাথে শুয়ে থাকো মজা মাইরা। আল্লাহ এটাই বলতে চাইতেছে, ওয়ামা লাকুম, কোন জিনিসে তোমাদেরকে পাইয়া বসলো যে আমি আল্লাহরে ছাইরা দিয়া আমারে বইলা গিয়া এই দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত রয়েছো, দুনিয়ার নেশামস্ত রয়েছো, অথচ দুনিয়া তো তোমার থেকে শুধুমাত্র নিতে থাকবে, দুনিয়া তোমাকে কোনোদিনও কিছু দিতে পারবে না। তুমি থেকে দুনিয়া তোমার হায়াত নিয়ে চলে গেছে, দুনিয়া তোমার থেকে তোমার দাদাকে নিয়ে গেছে, দুনিয়া তোমার থেকে তোমার বাবাকে নিয়ে গেছে। তুমি যখন দুনিয়ায় থাইকা দুনিয়ার লোভে আসক্ত হবা, দুনিয়ার সম্পদে আসক্ত হবা, দুনিয়া আস্তে আস্তে তোমার থেকে তোমার মান নিয়ে যাইবে, তোমার সম্মান নিয়ে যাইবে, তোমার ইজ্জত নিয়ে যাইবে, তোমার আবরু নিয়ে যাইবে। এরপরও যদি তুমি না থামো, অন্যায়ভাবে সম্পদ কামাই করতে থাকো, ঘুষ খাও, সুদ খাও, এক পর্যায়ে দুনিয়া তোমার থেকে তোমার কিডনিটা নিয়ে যাইবে, এক পর্যায়ে দুনিয়া তোমার থেকে তোমার ছোট বাচ্চাটাও নিয়ে যাইতে পারে, এক পর্যায়ে দুনিয়া তোমার থেকে তোমারে নিয়ে যাইবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ এটাই বলতে চাইতেছে, ওয়ামা লাকুম, কোন জিনিসে পায়া বসলো তোমারে। প্রিয় ভাই আমার, সবসময় মনে রাখবেন, দুনিয়া আপনার আর আমার থেকে নেবে শুধুমাত্র, দুনিয়া আপনার আর আমার থেকে শুধুমাত্র নেবে। দুনিয়া কখনো কারোর কিছু দিতে পারে নাই, দুনিয়া কখনো কারোর কিছু দিতে পারে নাই। দানা ইয়াতনু থেকে শব্দ আসছে দুনিয়া, হ্যাঁ মানে আপনারা শুধু দেনা বানাইবে, খালি নেবে, কখনো কিছু দিতে পারবে না। এজন্য দুনিয়ার নেশা যত করবেন আপনার অস্তিত্ব তত হারাইতে থাকবে, তত আপনার থেকে রব দূরে চলে যাইতে থাকবে, তত রাসূলের আদর্শ আপনার থেকে আস্তে আস্তে শেষ হয়ে যাইতে থাকবে। এক পর্যায়ে দুনিয়ার লোভে পাইতে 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 এমন হইবে, দুনিয়ায় আপনার থেকে জান্নাত কেড়ে নিয়ে দুনিয়া আপনার জাহান্নামের মধ্যে প্রবেশ করাইয়া ছাড়বে। নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, দিলের দরদ নিয়ে বলতেছি, যে যেই অবস্থানে আছেন ওই অবস্থান থেকে ফিরে আসেন, ভালো হন। কোন মানুষ একসাথে চাইলে ভালো হইতে পারে না, আস্তে আস্তে এক একটা বদ অভ্যাস পরিবর্তন করতে হয়, আস্তে আস্তে এক একটা জিনিস ছাড়তে হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক। ওয়াকাদ আখাযা মিসাকাকুম, এবং আখাযা মিসাকাকুম, এখানে তিনটা তাফসীর হইতে পারে। কদ আখাযা মিসাকাকুম, অবশ্যই তিনি তো তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছেন। তাফসীর টু তাফসীর করলে তাহলে হয়েছে যাইয়া রব্বুল আলামিন যখন আমাদেরকে রূহ জগতে সৃষ্টি করছিল, রব্বুল আলামিন আমাদের সবাই জিজ্ঞাসা করছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই এক বাক্যে স্বীকার করছি, বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি ছাড়া আমাদের আর কোনো কি নাই, রব নাই। কিন্তু দুনিয়ায় এসে এমন অবস্থা হয়েছে যে আমার থেকে যে একটু ধনী, আমার থেকে যে একটু বড় নেতা, তারে ভাই ভাই করতে করতে এমন পজিশনে নিয়ে ফেলাই, তারে রব বানাই ফেলাই। নাউজুবিল্লাহ। যার একটু টাকা আছে তার পিছনে ঘুরতে ঘুরতে এমন অবস্থা হয় যে আমি আমার একমাত্র আল্লাহ, যিনি আমার রব, প্রতিপালক, সারা পৃথিবীর রব, তারে ভুইলা গিয়া ওই ভাইরে রব বানাই। আমার দলের বড় নেতা আমার রব হয়ে যায়, আমার এলাকার বড় নেতা আমার রব হয়ে যায়। আল্লাহ আমার যে রব, এই অস্তিত্বই আমার মধ্যে থাকে না। কিসে পাইলো আমাদেরকে? ওয়াখাযা মিসাকাকুম, অথচ আল্লাহ আমাদের থেকে প্রতিশ্রুতি নিছেন। আল্লাহ আমাদেরকে বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই আমরা স্বীকার করে আসছি, ক্বালু বালা, হ্যাঁ আপনিই আমাদের একমাত্র রব। তাহলে কি বলবেন এটা? যেখানে আখিরাতে স্বীকার করে আসলাম, রূহ জগতে স্বীকার করে আসলাম যে আপনি আমাদের একমাত্র রব, দুনিয়ায় এসে আমার থেকে যে একটু বড় শক্তিতে, বংশে, টাকা পয়সায় কেমন যেন তারই আমরা হচ্ছে রব বানাই ফেলাই। আল্লাহর রুবুবিয়াত আর আল্লাহর অস্তিত্ব ভুইলা গিয়া মানুষের হচ্ছে যাইয়া নেতৃত্ব আর মানুষের অস্তিত্বে বিশ্বাস করতেছে, ভোগবাদী বস্তুবাদীতে বিশ্বাস করতেছে। যদি এমন হইতে থাকে প্রিয় ভাই আমার, আপনার আর আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় হইবে না। দেখেন রব্বুল আলামিন পরবর্তী অংশের মধ্যে কি বলে, ইন কুনতুম মুমিনিনা, হ্যাঁ যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে ওয়াকাদ আখাযা মিসাকাকুম, তোমাদের থেকে তো প্রতিশ্রুতি গ্রহণ করা হয়েছিল, সেই প্রতিশ্রুতির কি হইল? যদি আল্লাহই রব হয়ে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর রাসূল হয়ে থাকে, তিনি যদি সর্বশেষ রাসূল হয়ে থাকে, তাহলে আল্লাহকে তোমার যে মান্য করার বিষয়টা সেটা কোথায়? আল্লাহ রসুলকে মানার যে বিষয় সেটা কোথায়? বলেন আমাকে। আসলে নিজেকে ভালো করার একটা চেতনা নিজের মধ্যে থাকা লাগে।
নিজেকে ভালো করার একটা আগ্রহ নিজের মধ্যে থাকা লাগে, তাইলে হচ্ছে আল্লাহ তাআলা সাহায্য করে। নিজের মধ্যে পরিবর্তনের কোনো চেষ্টা নাই, নিজে কখনো এই এরাদা করি নাই যে আমি আর কখনো মিথ্যা বলবো না, নিজে কখনো এরাদা করি নাই যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে প্রতিদিন আদায় করব। কখনো আমার মধ্যে এই চিন্তা জাগ্রত হয় না যে এই সপ্তাহে পুরো সপ্তাহটা তাহাজ্জুদ করব। কখনো এই চিন্তা জাগ্রত হয় না যে হালাল ভাবে উপার্জন করব। এই চিন্তাগুলো যদি বারবার জাগ্রত হইতো, বারবার জাগ্রত হইতো, তাহলে আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে সুপথে আইনা আল্লাহর ওলি বানাই দিত। এজন্য নিজেই তো ভালো হওয়ার চেষ্টা করি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। প্রিয় ভাই আমার, মনে রাখবেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, বুখারী শরীফের মধ্যেও আছে। আম্মা জান আয়েশা ওই হাদিস বলছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আন উরওয়া আন হিশাম ইবনে উরওয়াতা আন আবিহি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা বাচ্চা ফিতরতের উপরে জন্মগ্রহণ করে, ঈমান নিয়ে জন্মগ্রহণ করে, মুসলমান অবস্থায় জন্মগ্রহণ করে। প্রত্যেক বাচ্চা, প্রত্যেক মানুষ পরিপূর্ণ ইমানদার হালতে আমরা সবাই দুনিয়াতে আসছি। এই হাদিসের পরবর্তী অংশের মধ্যে আল্লাহ রসুল বলেন যে তাদের বাবা মা তাদেরকে ইহুদি বানায়, ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউনাজ্জিসানিহি, এভাবে শব্দ আসছে যে বাবা মা তারে হয়তো ইহুদি বানায়, অথবা নাসারা বানায়, অথবা মাজুসি বানায়, সূর্য পূজক বানায়। এখন প্রশ্ন জাগবে তো জাগবে যে কিভাবে বানায়। দেখেন, আমাদের প্রপার গাইডলাইনের অভাবে আমাদের বাচ্চারা নষ্ট হইতেছে, ঠিক কিনা বলেন? গাইডলাইন নাই, বাচ্চা কি হইতেছে, হাত ফসকায় বাইরে, তার মতো সে চলতেছে। ইহুদির ঘরে যেই বাচ্চা জন্ম নিছে ও পুরা ঈমান নিয়ে পৃথিবীতে আসছে, ফিতরতের উপরে আসছে, আল্লাহর বান্দা রাসূলের উম্মত হিসেবে আসছে। কিন্তু ওর মা ওর বাবা ওরে ইহুদি ধর্ম পালনে নিয়ে গেছে, এজন্য ও ইহুদি হইছে। খ্রিস্টান ধর্মের উপরে যেই বাচ্চাটা জন্ম খ্রিস্টান ধর্মে, ওই বাচ্চাটাও ঈমান নিয়ে জন্মগ্রহণ করছে, কিন্তু ওর বাবা মার কালচার শিখতে শিখতে ও এক পর্যায়ে কি হইছে, খ্রিস্টান হইছে। মাজুসি যারা আছে, সূর্য পূজক, অগ্নি পূজক, তারা তাদের বাচ্চাগুলাও ইমানের হালতে জন্মগ্রহণ করছে, কিন্তু তাদের কৃষ্টি কালচার দেখে তাদের বাচ্চা আবার অগ্নি পূজক হয়েছে। ঠিক অনুরূপ ভাবে আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি সৎভাবে চলি না, আমি জুয়া খেলি, তাস খেলি, আমি নেশাদ্রব্য সেবন করি, ঠিক অনুরূপ ভাবে আমার বাচ্চার মধ্যে আমার তুলনায় আরো 10 গুণ বেশি খারাপে প্রবেশ করবে।
নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করুক। আমার বাচ্চার মধ্যে আমার থেকে 10 গুণ খারাপই বেশি প্রবেশ করবে, এটাই বাস্তবতা। আমি যদি সৎ হই, সৎ পথে চলি, নামাজ পড়ি।